আজকে তৈরি করব কোনো রকম আটা ময়দা ছাড়াই হেলদি ব্রেকফাস্ট রেসিপি। এটা রাতের ডিনারের জন্য কিংবা স্কুল কলেজের টিফিন হিসাবেও কিন্তু ভরে দিতে পারেন। ভীষণই হেলদি আর বানানো ভীষণ সহজ। মাত্র 10 থেকে 15 মিনিটে এই টিফিনগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন। খেতে হয় বন্ধুরা দুর্দান্ত, আর এতটাই সফট থাকে যে কোনো বয়স্ক থেকে বাচ্চা সবাই খেতে পারবে। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। চলুন শুরু করা যাক আজকের রেসিপিটি। প্রথমে এর জন্য আমরা নিয়ে নেব এক বাটি সুজি। আমি এখানে এক বাটি মানে একটা ছোট প্যাকেটের সুজি দিয়েই করছি, আপনারা পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি তারই সাথে এক বাটি জল। এটাকে এখন আমরা ভালো করে ব্লেন্ড করে নেব। এটাকে আমার পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এখন একটা বড় বোলের মধ্যে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, হাতে যদি কম সময় থাকে কিংবা কোনো রকম রুটি তরকারি বানাতে একদমই ইচ্ছে করছে না, ঘরেতে থাকা সুজি দিয়ে কিন্তু এই হেলদি রেসিপি অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তো দেখুন, মিক্সির জারের মধ্যে এক চামচ মতো জল দিয়ে এটাকে ধুয়ে এর সঙ্গে অ্যাড করে দিলাম। তো এর ঘনত্ব কিন্তু অনেকটাই আছে। আবারও আমি এক বাটি জল এখানে অ্যাড করে দেব। টোটাল আমি এক বাটি সুজির জন্য 2 বাটি জল এখানে দিয়ে দিয়েছি। আর এটা যতটা পরিমাণে পাতলা করা হবে ততই কিন্তু খেতে ভালো হবে। খুব বেশি মোটা হলে কিন্তু রেসিপিটি খেতে অতটা ভালো হবে না। তো দেখুন, খুব ভালো করে জলটাকে সুজির ব্যাটারের মধ্যে আমি মিশিয়ে নিয়েছি। এখন কিছু সবজি অ্যাড করছি। এর মধ্যে একটা মিডিয়াম সাইজের গ্রেট করে নেওয়া গাজর কুচি অ্যাড করলাম আর কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সমস্ত কিছু খুব ভালো করে আমাদের সুজির ব্যাটারের মধ্যে মিশিয়ে নিতে হবে। আর যেহেতু সুজি, তাই এটাকে আমাদের 5 থেকে 7 মিনিটের জন্য ঢেকে এটা রেস্টে রাখতে হবে ফুলে ওঠার জন্য। এই সময় এই রেসিপির একটা স্টাফিং তৈরি করব। তো দেখুন, এর মধ্যে আমি 2 থেকে 3 টেবিল স্পুন মতো রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। এবার ফোড়ন দিয়ে দেব গোটা জিরে আর তার সঙ্গে গ্রেট করে নেওয়া হাফ চামচ মতো আদা। আর এটা সম্পূর্ণ কিন্তু নিরামিষ পদ্ধতিতে বানাতে পারেন, তাহলে আপনারা পেঁয়াজটা স্কিপ করে দেবেন, তাতেও কিন্তু রেসিপিটি খেতে দুর্দান্ত লাগবে। তো দেখুন, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একেবারে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম আর স্বাদ মতো লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এখন এই সমস্ত কিছু আমি মিনিট তিনেক সময় নিয়ে ভেজে নেব হালকা করে। খুব বেশি লাল করবেন না, তাহলে এই রেসিপিটি কিন্তু অতটা খেতে ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা, হালকা করে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে 1 টিস্পুন জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর একটু দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার, আর সঙ্গে দিলাম একটু গরম মশলা গুঁড়ো, স্বাদ মতো লবণ অ্যাড করে দেওয়ার পর সমস্ত কিছু ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে পেঁয়াজের মধ্যে।
তো এটাকে আমি ভালো করে কিন্তু 1 থেকে 1.5 মিনিট এইভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি হেলদি করার জন্য আবারও কিছুটা কিন্তু এই স্টাফিংয়ের মধ্যে গাজর কুচি অ্যাড করে দিচ্ছি। অবশ্যই করে এখানে গ্রেট করে নিয়ে তবে ব্যবহার করবেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি গাজরটা নরম হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এটাকে আমি কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে গাজরটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর গাজর মেশানো হয়ে গেলে এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের আমি সেদ্ধ করে নিয়েছিলাম আলু, সেটাকে ম্যাশ করে এর মধ্যে অ্যাড করে দিলাম। ব্যাস, এটাকে কয়েক মিনিট আমরা এইভাবে নাড়াচাড়া করে যাব আর আলুর পুরটাকে তৈরি করে নেব। আর কতটাই টেস্টি হবে এই আলুর পুর দেওয়ার পর এই রেসিপি না দেখলে রেসিপিটি ভাবতেই পারবেন না। তো দেখুন, এটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এখন আলুর পুরটাকে আমাদের নামিয়ে নিতে হবে। আর আগের থেকে যে সুজির ব্যাটার আমি তৈরি করে রেখেছিলাম সেটাও কিন্তু আমার রেস্টে রাখা হয়ে গেছে অনেকক্ষণ। তো দেখুন, এটা কিন্তু আমার পুরোপুরি রেডি জলখাবারগুলো তৈরি করার জন্য। এটাকে আবারও আমি কিছুক্ষণ ফেটিয়ে নিচ্ছি। আর এটাকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন ঘনত্বটা কতটা পরিমাণে একটু বেড়ে গেছে। তো সুজির কারণে কিন্তু এর ঘনত্ব একটু রেখে দিলে বেড়ে যায়। এখন ব্রেকফাস্টগুলো তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি এখানে প্যানের মধ্যে একটুখানি হালকা করে তেল। তো ব্রাশের সাহায্যে সামান্য একটু তেল নিয়ে আমি লাগিয়ে দিলাম। এটা কিন্তু যারা তেল একদমই পছন্দ করেন না স্কিপ করে দিতে পারেন, খালি তাওয়ার মধ্যে কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারেন। এখন এর মধ্যে ব্যাটার হাতায় করে দিয়ে দিলাম আর একটু ঘুরিয়ে এইভাবে একটু পাতলা করে দিচ্ছি। আর কতটা পাতলা আছে ব্যাটারটা দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। এখন আমাদের 1 থেকে 1.5 মিনিট এই রুটিটাকে হতে দিতে হবে। আর ওপরের অংশটা দেখুন একটুখানি কালারটা চেঞ্জ হয়ে আসছে, মানে আমাদের এই রুটিটা কিন্তু আস্তে আস্তে তৈরি হয়ে গেছে। তো এখানে আমি আগের থেকে যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেটাকে হাতের মধ্যে এইভাবে টিকিয়ার মতো শেপ দিয়ে এর মধ্যিখানে বসিয়ে দিলাম। এখন দুটো সাইড দেখুন এইভাবে মুড়ে দিচ্ছি। আর এটা বানানো কিন্তু বন্ধুরা ভীষণ সহজ। তো দেখুন দুটো সাইড মোড়ার পর আবারও উল্টো সাইডগুলোকে এইভাবে রুমালের মতো ঠিক ভাঁজ করে নিচ্ছি। তো দেখুন একদমই কিন্তু ভেতরের পুরটা বাইরে বেরিয়ে আসবে না। আর এইভাবে করে আমাদের তৈরি করে নিতে হবে সমস্ত জলখাবারগুলো। একটা আমার তৈরি হয়ে গেছে। এটাকে উল্টো সাইড করে আবারও আমি 1 থেকে 1.5 মিনিট গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সেঁকে নেব। একটা জলখাবার আমার তৈরি হয়ে গেছে, আরও একটাকে আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর একই পদ্ধতিতে আমি এখানে সমস্ত জলখাবারগুলোকে তৈরি করে নেব। বন্ধুরা, আজকে তো মনে করাতেই ভুলে গেছি, রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে রেসিপির মতামত জানাতে কিন্তু একদমই ভুলবেন না। নতুন বন্ধুরা কেউ এসে থাকলে আজ প্রথমবার আমার চ্যানেলে অবশ্যই রেসিপি দেখার পর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না আর পাশে থাকা নোটিফিকেশান বেলটাও অন করে রাখবেন।
তো বন্ধুরা দেখুন, এখানে আমার সমস্ত জলখাবারগুলো একেবারে তৈরি হয়ে গেছে। এখানে যে কোনো চাটনি কিংবা সসের সঙ্গেও পরিবেশন করতে পারেন, আবার স্কুল কলেজের টিফিনে এইভাবে ভরে দিতে পারেন। আর কতটা হেলদি রেসিপি আজকে রেসিপি দেখার পর আশা করছি বুঝতে পেরেছেন। বাড়িতে কখনো এই রেসিপি বানিয়ে না থাকলে অবশ্যই আজকে রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আজ আসি বন্ধুরা, দেখা হবে আবারও এরকম সহজ কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।